নমস্কার, সবাই ভালো আছো তো? Alpo ektu golpo চ্যানেলে তোমাদের সবাইকে আবার অনেক অনেক স্বাগত। আমি তোমাদের গল্প বুড়ি আজকে এসেছি আমার ফ্লোরিডা বেড়ানোর গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে। প্রথম পর্বে তো তোমরা দেখলেই গত রাতেই আমরা ফ্লোরিডা এসে পৌঁছেছি। আর রাত্রিবেলা এসে লাল লাল ঝাল ঝাল চিকেনের ঝোল আর ভাত। ক্রিসমাসের পিকনিকটা কিন্তু দারুণ হলো, একদম বাঙালির 25শে ডিসেম্বরের পিকনিক। দেখোনি সেই ভিডিও এখনো? আই বাটনে লিংক দিয়ে দেবো, তাড়াতাড়ি দেখে নিও প্লিজ। তো চলো গল্পটা এবার শুরু করি। এই হচ্ছে আমাদের এয়ারবিএনবি। ওই যে রান্নাঘর দেখলে, ওই আরেকটা ঘর, আর এইটা হচ্ছে সেই ব্যালকনিটা। দেখো এই লেক ভিউ এই ব্যালকনিটা, আর আরেক দিকের ব্যালকনি ওটা হচ্ছে সি ভিউ। না, আগের দিন যেমন বললাম না, কপালে থাকলে এখানে খুব সুন্দর একটা সানরাইজ দেখবো, কিন্তু সে কি আর আমার কপালে আছে? সানরাইজ আর দেখা হয়নি গো। একদম ডেন্স ফগ অ্যাডভাইজারি ছিল আর মারাত্মক কুয়াশা ছিল। তো এটা আমাদের লিভিং রুম আর এটা আরেকটা বেডরুম। এখান দিয়েও এই ব্যালকনিটা অ্যাক্সেস করা যায়। মানে এই ঘরে শুয়ে শুয়ে খুব সুন্দর একটা সানরাইজ দেখতে পেতাম, যদি না এই ছাতার মাথা কুয়াশাটা এসে ভর করত। তো সকালবেলায় একটু আলস্য করছিলাম, তারপরে তাড়াহুড়ো করে রেডি হয়ে নিয়েছি। প্রথমে গিয়ে কোথাও একটু খাওয়া দাওয়া করতে হবে। সকালে আর তেমন কিছু ব্রেকফাস্ট করিনি, শুধু খালি পেটে বেশ কড়া করে এক কাপ দুধ চা খেয়ে নিয়েছি। খালি পেটে তো চা খাওয়া খুব একটা হয় না, কিন্তু ভাবলাম এই শীতের ছুটিতে যখন অনিয়ম করছি এটাই বা বাদ যায় কেন। সবাই রেডি হয়ে গেছে, আমি একটু বেরিয়েছি ওই দিকের ব্যালকনি থেকে সমুদ্র দেখব বলে। কালকে তো অনেক রাতে এলাম, সমুদ্রটা ভালো করে দেখতেই পাইনি। ওই যে দূরে সাদা, ওইটাই হচ্ছে সি বিচ। এই সি বিচটা সবচেয়ে কাছে। তো আমি আবার এখানে এই ব্যালকনিটার সামনে দাঁড়িয়ে একটু পোজ টোজ দিয়ে ফটো তুলবো ঠিক করেছি। এদিক ওদিক তাকিয়ে আছি, ঠিকঠাক পোজ হচ্ছে কিনা, একটু রিলস বানাবো, এইসব করছি। কিন্তু ওই যা বলে, আমার দ্বারা আর এইসব হলো না, ঠিকঠাক কিছুতেই পারছি না, সেই ক্যাবলার মতোই পোজ দিয়ে যাচ্ছি। তো যাই হোক, আর সময় নষ্ট করা যাবে না, এবার যেতে হবে। সবারই পেটে বেশ ছুঁচোয় ডন মারছে। তাও যাওয়ার আগে একবার দেখছি, সমুদ্রটা যে খুব ভালো দেখা যাচ্ছে তা না, কিন্তু গর্জন শোনা যাচ্ছে আর মোটামুটি দেখতে পাচ্ছি। আর এই যে এখানে ছোট্ট পুচকি পাখিটা, সে নিজে সুন্দর করে সাজুগুজু করে এ নিজের ড্রেসটা আমাকে দেখাচ্ছে। আমি ওকে বলছি যে তোমার ড্রেসটা দেখাও, আর তার সাথে কত কসরত করেও দেখাচ্ছে, নাচের স্টেপ, জিমন্যাস্টিকের স্টেপ, সে কি না কি একেবারে দেখালো এই ছোট্ট পুচকুটা। ওরই তো সবচেয়ে আনন্দ না এই বেড়াতে এসে, আর ও আছে বলে আমাদের আনন্দটা অনেক বেশি। এই যে আমরা সবাই হা হা হি হি করছি, এবার বেরোবো সারাদিনের মনে, একবারে রাত্রে বাড়ি ফিরবো।
তো এই নিচটা কালকে একদিন তো দেখলেই কি সুন্দর একটা ক্রিসমাস ট্রি রেখেছে, সেটা কি দেখছিলাম আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আমার গ্রুপের বাকিরা বেশ খানিকটা এগিয়ে গেছে। এবার আমিও যাই। পুচকুটা আবার আমার জন্য ওয়েট করছে, দেখো বেরিয়ে মায়ের হাত ধরে, কি মিষ্টি না। ও না থাকলে আমাদের গ্রুপটা বড় খালি খালি লাগে। এই যে আমি আর আমার বন্ধু দুজন ক্যামেরায় একটু হাই করছি, আর তারপরে দুজনেই হাসছি যে ক্যামেরায় কি বলবো। ভেবেছিলাম এই ক্লিপটায় নিজেরা কিছু একটা বলবো, কিন্তু বুঝতেই পারলাম না কি বলা উচিত। যাই হোক, এবার আমরা চলেছি কোনো একটা রেস্টুরেন্টে। ভাবছি একদম সমুদ্রের ধারে কোনো একটা রেস্টুরেন্টে খাবো, যেখান থেকে সমুদ্রটা খুব ভালো দেখা যাবে। এই যে এসে গেছি বিচ ভিউ রেস্টুরেন্ট। নামটাই বিচ ভিউ, তার মানে বুঝতেই পারছো সমুদ্রের একদম ধারে। দোতলায় বসবো, তো নিচে গাড়িটা রেখে সিঁড়ি দিয়ে এবার উপরে উঠছি। দেখি দেখি বিচটা কোথায়। ওই কোনায়, ওই যে। এখান থেকে কিন্তু বিচটা ভালোই দেখা যাচ্ছে, আর সমুদ্রের হাওয়াটা বেশ ভাল লাগছে। ফ্লোরিডায় কিন্তু একটুও ঠান্ডা নেই। ডিসেম্বর মাস, আজকে হচ্ছে 26শে ডিসেম্বর, কিন্তু এক ফোঁটা ঠান্ডা নেই। যাই হোক, একটা টেবিল দেখে বসলাম। ওই দিকটা বসলে একটু বেশি ভালো হতো। এই যেমন এই মানুষগুলো বসে আছে, কিন্তু বড্ড রোদ দেখে আমরা আর বসলাম না। যদি মাথা ধরে যায়, সারাদিন ঘুরতে হবে তো, আর পেটেও তেমন কিছু পড়েনি এখনো অবধি। তো মেনু টেনু দেখে আমরা ডিসাইড করলাম কে কি খাবো। এরপর অর্ডার দিয়ে আমরা বসে আছি আর একটু ফটো টটো তুলছি। এর মধ্যেই আমাদের চারজনের খাবার চলে এসছে। ছোট্ট পাখিটা তো কিছু খাবে না, তাকে তার মা তো বাড়ির থেকে খাবার বানিয়ে নিয়ে খাইয়ে দিচ্ছে। এই বার্গার, ফ্রেঞ্চ ফ্রাইজ, একটা টুনা স্যালাড, এইসবই নেওয়া হয়েছে। একদম টিপিক্যাল এখানকার খাবার দাবার। এই ধরনের আমেরিকান রেস্টুরেন্টগুলোতে বার্গার, স্যালাড এসবেরই চল বেশি। আর আমরা তো চিকেন খাই, অন্য কোনো রকমের মিট খাই না, তাই আমাদের অপশনটাও আবার বেশ কমে যায়। তো খাওয়া দাওয়ার পরে আমরা যেটা এখান থেকে আবিষ্কার করলাম হঠাৎ করেই, যে এই রেস্টুরেন্ট থেকে সোজা একটা রাস্তা চলে গেছে সামনের একটা সি বিচে। এই সি বিচটার নাম তেমন আমরা জানি না, বা এখানে যাওয়ারও আমাদের প্ল্যান ছিল না। আমরা অন্য একটা সি বিচে যাব বলে বেরিয়েছিলাম, কিন্তু কাছে একটা সি বিচ দেখলে তা কি আর হাতছাড়া করা যায়? তাই আমি, ওই ছোট্ট পাখি আর ছোট্ট পাখির মা, মানে আমার বান্ধবী, আমরা তিনজন তাড়াতাড়ি করে একটু বিচটা ঘুরে যাই এই ভেবে এলাম। আর জল দেখে পুচকি তো এখান থেকেই লাফালাফি করছে জলে নামবে বলে, আর তার মা তাকে বোঝাচ্ছে যে এখন যদি আমরা জলে নামি তাহলে আমাদের জামা কাপড় ভিজে যাবে, আর গাড়ি করে ওই দূরের যে সি বিচটা দেখতে আমাদের যাওয়ার কথা সেখানে আমরা যেতে পারবো না। এই সি বিচটা একদম ফাঁকা ফাঁকা, আসলে মনে হচ্ছে একেবারেই জনপ্রিয় নয় এই সি বিচটা। কাছাকাছি যে লোকাল মানুষজন আসেন বা যারা এই রেস্টুরেন্ট টেস্টুরেন্টে খেতে আসেন তারাই একটু ঘুরতে আসে।
এই ফ্লোরিডার সবচেয়ে সুন্দর জিনিসটা হচ্ছে সাদা বালি, এই নীল বা ঘন সবুজ জল আর তার সঙ্গে এই সাদা বালির বিচ। এই জন্যই ফ্লোরিডা এত সুন্দর। আর এখানকার সি বিচ দেখতে দূর দূরান্ত থেকে মানুষজন আসে। এই নিয়ে আমার 3 নম্বর বার ফ্লোরিডা ভ্রমণ। আগে দুইবার যখন এসেছি তখন তো আর আমি ভিডিও করতাম না, তাই তোমাদেরকে নিয়ে আসতে পারিনি। কিন্তু এবার একেবারে প্রমিস করেছি, এখন থেকে আমি যেখানেই ঘুরি না কেন, আমার দেশ বিদেশ যেখানে, আমি তোমাদেরকে সঙ্গে নিয়ে ঘুরবো। কারণ এত এত গল্প জমে যায় নতুন জায়গায় ঘুরলে, সেগুলো যদি একটু কারোর সঙ্গে না করি মনটা একেবারে ভালো লাগে না, আর দুদিন বাদে সব ভুলে যাই। দেখো কি সুন্দর রোদ ছিল এতক্ষণ, হঠাৎ করে কুয়াশা নেমে এলো। এবার আমরা চলেছি আমাদের ওই বিখ্যাত সি বিচ যেটা দেখতে আজকে আমরা যাচ্ছি সেটার দিকে। নাম পানামা সিটি সি বিচ। কিন্তু এই কুয়াশা দেখে বেশ ভয় পেয়ে গেছি। এই সি বিচে কুয়াশা দেখলে আর কি হবে, মজাই হবে না। যাক, তাও 10 মিনিট বাদে কুয়াশাটা কেটে আবার রোদ এসেছে। আমরাও পৌঁছে গেছি এখানকার সি বিচের পার্কিং লটে গাড়ি রেখে। এবার যাব। যাওয়ার আগে একটু ওই বসার জায়গা, টুকটাক একটু জুস টুস নিয়ে একেবারে যাই, আবার কে গাড়িতে আসবে। একেবারে সানসেট দেখে তবে আমরা সি বিচ থেকে বেরোবো। দেখো এখানকার সি বিচগুলোতে যাওয়ার জন্য বেশ সুন্দর করে রাস্তা করা আছে না, এই কাঠের সুন্দর সাঁকো মতো রাস্তাগুলোর উপর দিয়ে হাঁটতেও বেশ ভালো লাগছিল। আর এই রাস্তাগুলোর মধ্যেই এই বাঁদিকে যে রুমগুলো দেখছো, এগুলো হচ্ছে শাওয়ার এরিয়া বা চেঞ্জিং রুম। মানে ধরো তুমি সমুদ্রে স্নান করলে তোমার জামা কাপড় ভিজে গেল বা গায়ে বালি লেগে গেল, তুমি এখানে একবার শাওয়ার নিয়ে আর একটা জামা কাপড় নিয়ে আসলে, সেটা পরে গাড়িতে উঠে পড়লে, তাহলে তোমার গাড়ি নোংরাও হলো না আর তোমাকে ভেজা জামা কাপড় পরে থাকতেও হলো না। এই দেখো এই ছোট্ট পাখি আবার ড্রেস চেঞ্জ করেছে আসার পথে গাড়িতে। এই ড্রেসটা পরে সে নাকি বিচে ফটো তুলবে। আর একটা বাবলসের কি হাতে নিয়েছে, তাই বাবলস ফুলিয়ে ফুলিয়ে সবাইকে ফাটাতে হবে। এই খেলা চলছে এখন। যাই তাহলে আমরা এখন সি বিচের দিকে যাই। এই সি বিচটাও ভীষণ সুন্দর। আমি ফটোগুলো দেখছিলাম, ফটো ভিডিওস খুব ভালো লাগছিল। তো সেই সুন্দর সি বিচটা নিজের চোখের সামনে দেখে আনন্দ তো হচ্ছেই। বেশ ঘন সবুজ রঙের জল আর সাদা বালি, ভীষণ সুন্দর দেখতে সি বিচটা। আমি জানি না আমি কতটা জাস্টিফাই করতে পারছি, কারণ আমি তো অত ভালো ফটোগ্রাফার নই। বেলা প্রায় পড়ে এসেছে, 3টে 3:30 বাজে। আমরা সব জিনিসপত্র গুছিয়ে সি বিচে বসেছি। আর এই পুচকুটা আবার নিজের জামা টামা ছেড়ে সুইম স্যুট পরে নিয়েছে, কারণ সে জলে একটু লাফালাফি করবে। আর এখন বালির মধ্যে খেলাধুলো করছে।
তো ওদিকে ওরা খেলাধুলো গল্প এসব করছে, আমি আর আমার বান্ধবী একটু হাত ধরে টুকটাক গল্প করতে করতে সমুদ্রের ধার দিয়ে হাঁটছি। কত গল্পই তো থাকে আমাদের না, যেগুলো এমনি সময় করা হয় না কাজের চাপে, সংসারের চাপে, সেগুলো এখন টুকটাক করছি। আর ওই যে বলে না, সমুদ্র বা পাহাড় দেখলে মানুষ এমনিতেই একটু দার্শনিক হয়ে ওঠে, তাই সেই গল্প করতে করতে আমরা হাঁটছি। আর কখন যে পেছন থেকে আমাদের ভিডিও করেছে সেটা সত্যি তখন বুঝতে পারিনি। পরে দেখলাম বাহ, ভিডিওটা তো মন্দ হয়নি, তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করাই যায়। হেঁটে টেটে আমরা দুজন এসে বসেছি আর এই পুচকু আমাদের সামনে খেলা করছে। এবার দেখো ধীরে ধীরে সূর্যটা অস্ত যাওয়ার মুখে, এই সানসেটটা দেখবো এই জন্যই এখানে বসে আছি। এই কমলা রঙের আভা ছড়িয়ে সূর্যটা ধীরে ধীরে জলের মধ্যে ডুবে যাবে, ঠিক এরকমই তো লাগে সমুদ্রে সানসেটটা দেখতে। আমার মনে হচ্ছে আমার মতো যেন এই পাখিটাও অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন সূর্যটা টুপ করে সমুদ্রের মধ্যে ডুবে যাবে। আমার আর পাখিটার দুজনেরই প্রতীক্ষার প্রহর প্রায় শেষের পথে। সূর্যি মামা ধীরে ধীরে দেখছি বিদায়ের প্রস্তুতি শুরু করে দিয়েছে। এই যে দেখো, মাঝ আকাশ থেকে সূর্য অনেক আগেই পশ্চিমে ঢলেছে, আর তারপর ওই এক টুকরো মেঘের কোলে মুখ লুকিয়েছে। জানি এরপর মেঘের কোল থেকে বেরিয়েই সমুদ্রের মধ্যে টুপুস করে ডুবে যাবে। তারপর আবার এক রাতের বিশ্রাম। কাল সকালে এই সমুদ্রের মধ্যে থেকেই উকি দেবে আমাদের সূর্যি মামা। আমরাও অপলক দৃষ্টিতে সেই দেখার জন্য বসে আছি। সমুদ্রে সূর্যাস্ত, পাহাড়ের সূর্যোদয়, সমুদ্রের সূর্যাস্ত, এগুলো যেন মানুষের কাছে একটা অনন্য অনুভূতি। আমরা বসে আছি, আবার কখনো কখনো একটু সমুদ্রের কাছে গিয়ে পা ভেজাচ্ছি, কিন্তু চোখ এক মিনিটের জন্য সরাতে পারছি না। অসম্ভব একটা সুন্দর দৃশ্য। আকাশটা কমলা নীলের খেলা, গাঢ় সবুজ রঙের জলটায় হালকা কমলা আভা, আর সাদা বালিটা এখন যেন ধীরে ধীরে গাঢ় অন্ধকারে ঢেকে যাচ্ছে, আর শুধু জলের আওয়াজ। সি বিচে কিন্তু অনেক লোক আছে, প্রত্যেকেই এখানে সানসেট দেখতে এসেছে, কিন্তু এই সময়টা যেন অনেক ভিড়ের মধ্যেও শুধু নিজেকে খুঁজে পাওয়ার এক অভিজ্ঞতা। সারাদিনের অনেক পরিশ্রমের পর সূর্যকে যেন একটু বিশ্রামের জন্য সমুদ্র নিজের কোল পেতে দিচ্ছে। এক রাতের জন্য সূর্য সেখানে বিশ্রাম নেবে, কালকে সকালে আবার তার দৈনন্দিন কাজ শুরু।
এসব ভাবতে ভাবতেই হঠাৎ ছেদ পড়ল। আসলে বন্ধুরা আসলে তোমাকে কখনো একাকিত্ব অনুভব হতেই দেবে না। তাই সব বন্ধুরা হৈ হৈ করে এবার আমরা ঠিক করলাম, চলো একদম সমুদ্রের কাছে গিয়ে দাঁড়াই। সূর্যের শেষ বেলায় সূর্যকে একটু বাই বাই বলতে হবে তো, নাহলে চলবে কি করে। তাই আমরা সবাই মিলে সমুদ্রের পাড়ে গেছি। এই আড্ডা, গল্প, খুনসুটি, পুচকুটার খেলা বা কখনো একটু চুপচাপ দাঁড়িয়ে থাকা, এই সব কিছুই সূর্যকে সাক্ষী রেখে আমরা করছি। অসম্ভব একটা অন্যরকম অভিজ্ঞতা। ভালো লাগছে, খারাপ লাগছে জানি না, কিন্তু অন্যরকম লাগছে। ধীরে ধীরে মানুষজন বাড়ি ফেরার পথ ধরেছে, কিন্তু আমরা ঠিক করেছি একদম শেষ মুহূর্ত অবধি সূর্যোদয়টা দেখে তারপর যাব। কিন্তু তার মধ্যেই বন্ধুরা বলল, একটু ছবি টবি তুলতে হবে তো সানসেটকে ব্যাকগ্রাউন্ড করে, না হলে ওই যাকে বলে এখনকার দিনে ঠিক মেমোরি ক্রিয়েট হবে না। তাই আমার বান্ধবী বিভিন্ন রকমভাবে ঘুরে ঘুরে দেখছিল কোন জায়গায় পোজ দিলে সবচেয়ে সুন্দর হয়। আর আমরা এই চারটে মানুষ আর একটা পুচকি পরী আমাদের এই সানসেট দেখার দৃশ্যটা যেন সারা জীবন মনে রাখতে পারি আর সুন্দর একটা স্মৃতিস্মারক হিসেবে একটা ভালো ফটো তুলতে পারি। কিন্তু ক্যামেরাটা যে ওদিকে সেট ছিল তা তো আমাদের খেয়ালই নেই। এই আমাদের এই ছোট্ট মিষ্টি খুনসুটি, এই যে কিভাবে পোজ দেবো সেই টিউশন দেওয়া, এই সমস্ত কিছু ছোট ছোট মুহূর্ত যে ক্যামেরায় বন্দি হয়ে গেছে তা আমি অনেক পরে ফোনের গ্যালারি চেক করতে গিয়ে দেখেছি। কিন্তু এই যে এই মুহূর্তগুলোই তো সাক্ষী, এই মুহূর্তগুলোই তো বাঁচা। আর বিদায়ী সূর্যের সাথে সাথে তোমাদেরকেও আজকে টাটা বলি। ফ্লোরিডা ঘোরার পরের গল্পগুলো নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। ভালো থেকো, কেমন?